পাচ্ছেন এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ডোমার উপজেলা চার নং জোড়াবাড়ি ইউনিয়ন ফকিরপাড়া বড় ফকিরপাড়ায়। দেখতে পাচ্ছেন এখানে একটু সামাজিক কাজ চলতেছে। আমরা সরাসরি এ বিষয়ে আমরা জোড়াবাড়ি ইউনিয়নের সেক্রেটারির কাছ থেকে আমরা তার মুখ জবানি শুনতেছি। এটা কাজটা করা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কাজটি করতেছেন এই সম্পর্কে কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা দীর্ঘদিন থেকে দেখতে পাচ্ছি যে এই হলহলিয়া বড় ফকিরপাড়ার মসজিদের সামনে যে ভাঙ্গা, এই ভাঙ্গাটা দীর্ঘদিন থেকে হয়ে আসছে। আমরা আমাদের নলেজে আসছে বিষয়টা। এটা আমরা সামাজিক কাজ হিসেবে আমরা গ্রহণ করে নিয়েছি এবং আমরা সওয়াব পাওয়ার লক্ষ্যে, আল্লাহকে রাজি খুশি করার লক্ষ্যে আমরা এই রাস্তার কাজ করতেছি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে যেন এরকম কাজ করার তৌফিক দান করেন।
দর্শক শুনতে পারলেন?
সকলে বলি আমিন।
আমিন আমিন। দর্শক দেখতে পাচ্ছেন যে চার নং জোড়াবাড়ি ইউনিয়নের সেক্রেটারির মুখ থেকে শুনলেন যে আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে এবং মানুষ সেবার কারণে, যার এই রাস্তা দিয়ে মানুষ চলাচলের কারণে অনেক কষ্ট হচ্ছে এবং বর্তমান বন্যাকালের কারণে রাস্তায় কাদা লেগে যায়, পানি এখানে জমাট হয়, তো মানুষের চলাফেরা অনেক কষ্ট হওয়ার কারণে এই জন্য এখানে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সামাজিক কল্যাণ কাজ করা হলো। আপনারা সকলেই এই দলকে ভালোবাসবেন এবং আপনারা আগামী দিনে ইসলামকে বিজয়ের লক্ষ্যে আপনারা ইসলামী দলকে ভালোবেসে ভোট দিবেন। আপনার জন্য একটি ভোট এরকম যেন হাজারো মানুষ কল্যাণে উপকারে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।